সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন বান্দাইখাড়া ব্রিজ, আত্রাই, নওগাঁ। অপরূপ প্রাকৃতিক সৌন্দর্যের দেশ আমাদের প্রিয় বাংলাদেশ। আমাদের দেশে রয়েছে অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, আর সেই সৌন্দর্যগুলি তুলে ধরছে Travel super YouTube channel. কি অপরূপ দৃশ্য দেখিয়াছি মাগো আমার প্রিয় জন্মভূমিতে। এই জন্মভূমি ছেড়ে কোথাও যেতে চাই না মা, এই জন্মভূমিতেই মরতে চাই। হ্যাঁ বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম বান্দাইখাড়া এলাকায়। এখানে দেখুন সুন্দর একটি শহীদ মিনার রয়েছে, আরও রয়েছে এখানে বধ্যভূমি স্মৃতিসৌধ। দেখুন খুবই সুন্দর এই এলাকাটি। বান্দাইখাড়া ব্রিজ দেখুন খুবই সুন্দর। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল প্রিয় বন্ধুরা এই বান্দাইখাড়া ব্রিজটি দেখতে পেয়ে, খুবই সুন্দর। এখন ধীরে ধীরে এই ব্রিজের উপরে উঠলাম, আর ব্রিজ থেকে এক নজর দেখে নিচ্ছি আত্রাই নদীর প্রাকৃতিক সৌন্দর্য। আত্রাই নদীর উপর নির্মিত বান্দাইখাড়া এই ব্রিজটি দু অঞ্চলের জনগণের মধ্যে একটি সেতুবন্ধন। এই ব্রিজ দিয়ে প্রতিদিন অসংখ্য গাড়ি যাতায়াত করে থাকে। প্রিয় বন্ধুরা, দেখুন ব্রিজের উপর থেকে আত্রাই নদীর অপূর্ব সৌন্দর্য। এই ব্রিজটি এই অঞ্চলের মানুষদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নওগাঁ জেলার আত্রাই এই নদীটির দুপাশে কৃষক ভাইদের ফসল উৎপাদনে সমৃদ্ধ এনে দিয়েছে। এই নদীটির মাছ খেতে খুবই সুস্বাদু, মিঠা পানির মাছ দারুণ খেতে। প্রিয় বন্ধুরা, আত্রাই নদীর নাম আবার আত্রাই উপজেলার নাম, অর্থাৎ নওগাঁ জেলার আত্রাই উপজেলা রয়েছে, আবার আত্রাই নদীও রয়েছে। খুবই সুন্দর, নদীর সাথে উপজেলার খুব সুন্দর একটি মিল।
এই ব্রিজের উপর দাঁড়িয়ে থেকে বিশুদ্ধ অক্সিজেন পাচ্ছি প্রিয় বন্ধুরা, খুবই ভালো লাগছে। এখানে দেখছি সুন্দর একটি ইঞ্জিন চালিত নৌকা, অপূর্ব লাগছে দেখতে। এখানে বিকাল হলে অনেক দর্শনার্থী দেখতে আসেন এই ব্রিজটি।
চাচা, এই নদীর নাম কি?
আত্রাই নদী।
আত্রাই নদী।
বন্ধুরা, আত্রাই নদী যতই দেখছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। এখানে আপনারা বেড়াতে আসলে খুবই ভালো লাগবে। আপনাদের জ্ঞাতার্থে আবারও জানিয়ে দিচ্ছি, এই ব্রিজটির অবস্থান বাংলাদেশের রাজশাহী বিভাগের নওগাঁ জেলার আত্রাই উপজেলার বান্দাইখাড়া এলাকায়। বন্ধুরা, দুপুর থেকে সন্ধ্যা ঘনিয়ে আসছে, তবু যেন এখান থেকে যেতে ইচ্ছে করছে না। খুবই সুন্দর এই এলাকাটি। প্রিয় বন্ধুরা, এখন ধীরে ধীরে বিদায় নিতে হবে। এখানে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি, এগুলো আগাছা ফুল, তবু খুব সুন্দর। দেখুন, বাতাসে দোল খাচ্ছে, মৃদু বাতাসে, অপূর্ব লাগছে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য। খুবই ভালো লাগলো এই ব্রিজটি দেখতে পেয়ে। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার দেবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।